আপু আর আমি এই যে হাঁটতে বের হলাম আজকে আবার। আপু এই যে স্কুল খোলার পর আপুর সঙ্গে আজই প্রথম দেখা হলো। এই জায়গাটা আগেও আসছি, আজকে আবার আসলাম। অনেকদিন পরে আসলাম বলা যায় যে কয়েক মাস পরে।
ওই কালকে কি বার?
ওখানে দেখেন গাছে কিন্তু বাতাবি লেবু আছে।
ওই লেকের পাড়ে যাবো একদিন, হ্যাঁ।
কোন ওই হ্যাঁ হ্যাঁ,
ওই যে ৫ নাম্বার ব্রিজ না বলে না কি বলে?
হুম হুম, কোন ওই এই দিক থেকে যে ওদিকে তাহলে যাব। দেখেন কি সুন্দর ফুল ফুটছে। চলেন বাতাবি লেবু দেখে আসি একটু। আমার বাবার বাড়িতে কিন্তু বাতাবি লেবু গাছ আছে আপু। আগে জানেন আমাদের খামারে, খামারে না আমাদের সোলপুরের একটা জায়গা আছে, ওখানে না বাতাবি লেবু বস্তা ভরে ভরে আসতো। এখন ওখানে ওরকম আছে কিনা জানি না। তারপর আশফল, এই যে শিউলি ফুল গাছে, এই যে শিউলি ফুল গাছে শিউলি ফুল ঝরে পড়ে আছে নিচে শিউলি ফুল। আর এটা তো ছিল কি ফুল বলে এটাকে যেন কি বলে, নয়নতারা। নয়নতারা দুইটা কালার।
নয়নতারা।
হুম, আকাশেও মেঘ, মেঘলা আকাশ। সবুজের মধ্যে আসলেই আসলে ভালো লাগে, সবুজ যেখানে সবুজ দেখা যায়। আর এটা মনে হয় ওখানে
সেন্টারটা নিয়ে একটা ভিডিও বানাবো।
বানান আপু। আর এদিকে তো বড়ই গাছ আছে। আর আপু ওখানে ভিডিও বানাচ্ছেন। এই যে আপু ভিডিও তৈরি করতেছেন। আর এদিকে মনে হয় এই গাছটা মনে হয় নিম পাতা গাছ, এই যে এটা, কিন্তু কি নিম পাতা, এটা একটু অন্যরকম পাতাটা। আর এখানে মনে হয় এটা ছোট্ট একটা বাচ্চা, সে সুমাইয়াকে ডাকছে, তার বোন মনে হয়। সুমাইয়া কি তোমার বোন? কি হয় সুমাইয়া তোমার? তোমার বোন হয়? তোমার বড় বোন? হুম, বাচ্চা আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওই সুমাইয়া তোমার আপু? এই যে তারা দুজন দৌড় দিয়ে চলে গেল।